মিছরি নামটির সাথে আমরা খুবই পরিচিত, তবে জানেন কি এর ইতিহাস? তাল মিছরি বলতে প্রথমেই যেটি মাথায় আসে সেটি হলো কাঁচের বয়াম, তাতে মিষ্টি মুখের হাসি নিয়ে এক বাঙালি ব্যক্তি দুলালচন্দ্র ভড়ের কথা, যার তাল মিছরি খেয়ে 90 দশকের কচিকাঁচারা বড় হয়েছে, রোগভোগ থেকে বেঁচেছে। 80 থেকে 90 বছর ধরে এই তাল মিছরি বাঙালির ঘরে ঘরে ডাক্তারি প্রেসক্রিপশান ছাড়াই বহু রোগ নিরাময় করে তুলেছে। দুলালচন্দ্র ভড়ের মৃত্যুর পরও আপামর বাঙালি তালমিছরির শিশি কেনে তার ছবি আর সই দেখে। আচ্ছা, আপনি জানেন 19 বছর বয়সে এই দুলালচন্দ্র ভড় এই তালমিছরির ব্যবসা শুরু করেন? চলুন জেনে আসি এই তালমিছরির কাহিনী। কথিত আছে বাঙালি নাকি ব্যবসা করতে পারে না। ঠিক সেই বঙ্গে 19 থেকে 20 বছর বয়সের ছেলেটি নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে অদম্য সাহস আর জেদের উপর ভর করে তৈরি করেন নিজস্ব এক ব্র্যান্ড। দুলালের এই মিছরির ইতিহাস জানতে হলে পিছিয়ে যেতে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। হাওড়ায় জওহরলাল ভড়ের একচেটিয়া কাপড়ের কারবার ছিল। পারিবারিক সূত্রে হাওড়ায় অনেক কাপড়ের দোকান। জওহরলাল ভড়ের ছেলে নাতি সবাই সেই ব্যবসায় যোগ দিলেও বেঁকে বসেছিলেন দুলালচন্দ্র ভড়। দুলালচন্দ্র ভড় চাইতেন নিজের মতো কিছু করতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিছরির চাহিদা ছিল তুঙ্গে। তখন ঘরে ঘরে চিনির বদলে মিছরির শরবত খাওয়ার চল ছিল। ব্যাস, এই সুযোগটাকে কাজে লাগিয়ে শুরু করলেন সাদা মিছরির ব্যবসা। এই ব্যবসায় লাভ হলেও মন ভরছিল না দুলালচন্দ্র ভড়ের। ইনি ছিলেন হুগলির বাসিন্দা এবং বিঘে বিঘে জমিতে ছিল তাদের তাল গাছ। আর সেখান থেকেই শুরু হলো নতুন এক উদ্যোগ এবং শুরু করলেন সাদা মিছরির বদলে তাল মিছরি, যা অন্য কেউ কোনো দিন ভাবতেই পারেনি। 1934 সালে তৈরি হলো দুলালের এই তাল মিছরি। এরপর রমরমিয়ে চলতে থাকলো এই ব্যবসা এবং মিছরির জগতে একচ্ছত্র অধিকার কায়েম করলেন। দুলাল চেষ্টা করতে লাগলেন কিভাবে এই ব্যবসা নিজের নামে নথিভুক্ত করা যায় এবং 1944 সালে পাকাপাকিভাবে নিজের নামে করলেন এই ব্যবসা। সেকালে এইসব মিছরির প্যাকেজিং হতো বস্তায়। নানান মাপের চটের বস্তায় বন্দি হয়ে তালমিছরি পাড়ি দিত বাংলার বিভিন্ন প্রান্তে। শুধু বাংলা নয়, বিহার, আসাম, আমেদাবাদ এবং উড়িষ্যার বিভিন্ন প্রান্তে তা ছড়িয়ে পড়ে। আচ্ছা, দুলালের তাল মিছরিতে কী এমন রয়েছে যা এখনও মনে গেঁথে রয়েছে আপামর বাঙালির? চলুন জানি এই মিছরি তৈরির কাহিনী। মিছরি কীভাবে তৈরি করা হয় এর প্রক্রিয়া। মিছরি তৈরির জন্য খাঁটি তালের গুড় আনা হয় এবং তারপর তাতে ভালো করে জাল দিয়ে নির্দিষ্ট মাত্রায় আনতেন তিনি।
এরপর ফুটন্ত গরম অবস্থায় থাকা গুড় ঢালা হতো বড় বড় ট্রেতে। বিশেষ ধরনের চটের কাপড় দিয়ে ঢাকা হতো এই ট্রেয়ের মুখ। এরপর বন্ধ ঘরে নির্দিষ্ট তাপমাত্রায় রেখে দেওয়া হতো প্রায় এক সপ্তাহ মতো। এই পাক ও মিশ্রণ ঠিকঠাক হলে ট্রেয়ের উপরের অংশ জমাট বাঁধত এবং পুরু আকারের মিছরি তৈরি হতো। এরপর এই মিছরিকে বিভিন্ন মাপে কাটিং করে রপ্তানি করা হতো দেশের বিভিন্ন প্রান্তে। ছিল দুলালচন্দ্র ভড়ের তৈরি মিছরির কাহিনী। তো কেমন লাগলো এই গল্প শুনে? এরকম আরও নিত্য নতুন ইনফরমেশান পেতে আজই আমাদের পেজটি নো the unknown fact চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। টাটা।